ওরে বাইক একশো খালি চোখের পলকে হিট করতেছে ভাই, জোস জোস জোস। একশো সতেরো, বাইকের থ্রোটল ঘুরানোর সাথে সাথে বাইক একশো সতেরো আঠারো উঠে যাচ্ছে। কিরে ভাই, পোড়া পোড়া গন্ধ কেন? বাইকের ইঞ্জিন থেকে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে নাকি? Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সময় হচ্ছে একদম পুরাপুরি ছয়টা, হ্যাঁ সন্ধ্যা ছয়টা, সন্ধ্যাই হয়ে যাচ্ছে, মানে বেলাটা একদম ডুবে গেছে। তো আজকে আমি একটু টানাটানি করার জন্য বের হইলাম, ঠিক আছে? সন্ধ্যার আগে আগে বাইকটা একটু টানাটানি করার জন্য বের হইলাম। তার কারণ অনেক দিন ধরে ভাই, অনেক দিন আমার বাইকটা টানাটানি করা হয় নাই। আর রিসেন্ট আমার বাইকটা কেন জানি জাম জাম মনে হচ্ছে। বাইকটার একটা সার্ভিস দিতে হবে, কিন্তু বাইকটাকে জাম মনে হওয়ার কারণে ভাবলাম যে আজকে একটু বাইক টানাটানি করব, অনেক দিন তো টানি নাই। আর ব্লগটা আমি আনকাট করার চেষ্টা করব, মানে কাটাকাটি না করার চেষ্টা করব আজকে। আর রাস্তা ফাঁকা পাইলে টানবো, এরকম ভিড়ের রাস্তায় টানাটানি করব না। রাস্তা দেখি সামনে কোথায় ফাঁকা আছে সেখানে টানবো। একবারে টপ স্পিড তো ওঠানো পসিবল হবে না, কারণ রাস্তায় গ্যাঞ্জাম, কিন্তু যতদূর পর্যন্ত স্পিড উঠানো সম্ভব ততদূর পর্যন্ত স্পিড উঠাবো। আর আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি যে আপনারা আমার এইসব ভিডিও দেখে ইন্সপায়ার হবেন না। আমি যেগুলা মানে নর্মালি ভ্লগ করি, হ্যাঁ স্পিডিংয়ের ভিডিও বাদ দিয়ে, সেই ভ্লগগুলো থেকে ইন্সপায়ার হবেন, কিন্তু এই যে টানাটানি যে করতেছি আমার দেখা দেখি আবার আপনারা টানতে যান না, ঠিক আছে? আমি টানতেছি জাস্ট একটু ভিডিও করার জন্য, আর বাইকটা ফ্রি আছে কিনা, আগের মতো পারফরমেন্স পাচ্ছে কিনা সেটা চেক করার জন্য। চলেন। আর আমি গেছিলাম ফুলবাড়িতে, এখানে রাস্তা একটু ফাঁকা, একশো তো উঠলো ইজিলি, গিয়ার শিফটিং করিনি কিন্তু। ওকে, কত উঠছে দেখেন, একশো বারো তেরো উঠছে। ওকে, টানের উপরে থাকবো আজকে গাইস, আজকে শুধু টান আর টান হবে। বাজারঘাট সাবধান, টান আর টান হবে মানে এই না যে আমি একদম গ্যাঞ্জামের রাস্তায়ও টানতে শুরু করব বাইক, বাজারঘাটেও টানবো এমনটা না। রাস্তা ফাঁকা ছাড়া আমি কিন্তু কখনো বাইক টানি না। কেউ আছেন না? আচ্ছা এখান থেকে টানি, দেখি লিন হয়ে টানি কত উঠে।
বাঘ এটা আল্লাহ, একশো বিশ। ও রে, আরো উঠবে বাইকটা সার্ভিস দিলে, কিন্তু আমার ঘাড় লাগে গেছে ভাই, অনেকক্ষণ লিন হয়েছিলাম। আল্লাহ, একশো বিশ পর্যন্ত উঠছে, একশো বিশ পর্যন্ত তাড়াতাড়ি উঠছে, কিন্তু এরপর অনেক স্লো উঠবে, অনেক স্লো। চলেন সামনে দেখি আরো রাস্তা ফাঁকা পাই কিনা। এ ভাইয়া, আর ওয়েদারটা আজকের অনেক জোস, অনেক। আর বাতাস করতেছে, প্রচুর বাতাস। আর আমি যখন লিন হয়ে টানতেছিলাম, এই চাবের রিংটা মিটারের মধ্যে উঠে গেছিল। মিটার দেখা গেছে কিনা আমি জানি না। মানে এই যে চাবের রিং তো না, সরি, এই যে এইটা কি বলে এটারে, আরে মনে নাই, চাবের রিংয়ে তো মনে হয় বলে, এটা দিয়ে একদম মিটার ঢাকা পড়ে গেছিল। চলেন গাইস, আজকে কোনো ব্রেক দেওয়া দেই নাই, একদম টানবো, শুধু টান আর টান হবে। ও একশো, আরে ভাই না টানতেও একশো উঠে যাচ্ছে। একশো দশ, এটা বাজার স্লো, এটা বাজার। দেখছেন দেখছেন, এখানে যদি টানতাম চাঁদের দেশে যাইতাম। ওকে Gixxer চলো। ওরে বাইক একশো খালি চোখের পলকে হিট করতেছে ভাই, জোস জোস জোস। আস্তে, কি রে, হ্যাঁ চাপায় না কেন? Okay micro good bye.
পকেট থেকে আবার ফোন টোন পড়ে গেল নাকি? না, আবার একশো। না, একটা জিনিস ভালো লাগতেছে যে একশো কিন্তু অনেক তাড়াতাড়ি হিট করতেছে। জিক্সারের এই জিনিসটা ভালো লাগে, একশো খুব ইজিলি হিট করে। ওরে একশো দশ, না সরি একশো দশ না একশো সাত মনে হয়। আজকে কতবার থ্রোটল ছাড়তেছি আবার একশো উঠাচ্ছি, থ্রোটল ছাড়তেছি আবার একশো উঠাচ্ছি। দেখি এখানে একটু টানি, একশো নয় এবার। এই রাস্তাটা আমাকে খুবই ভয় লাগে, এই রাস্তায় অনেক গরু ছাগল থাকে। বাইক একশোর নিচে নামেই না গাইস, একশো দশ এগারো সব সময়। ওরে একশো চোদ্দ পনেরো, অস্থির ভাই অস্থির। টানে একটা শান্তি পাইলাম, শান্তি গাইস। একশো সতেরো, বাইকের থ্রোটল ঘুরানোর সাথে সাথে বাইক একশো সতেরো আঠারো উঠে যাচ্ছে। না, Gixxer বাইকের ইনিশিয়াল পাওয়ার জোস জোস। অটো আবার কেরি কাটতেছে কেন? কেরি কাটলেই তো সমস্যা রাস্তায়। অটো বলতেছে আঙ্কারা মেসি আঙ্কারা মেসি আঙ্কারা Messi Messi Messi, গোল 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 গোল।
আবার একশো আঠারো, ওরে উনিশ, সেই সেই সেই। আমি কিন্তু বাইকটা গিয়ার শিফটিং করে টানতেছি না, ঠিক আছে? কিরে ভাই, পোড়া পোড়া গন্ধ কেন? বাইকের ইঞ্জিন থেকে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে নাকি? না, ও না, পিছনে ইটের ভাটা। আমি চমকে গেছি, আমি কিছু বাইকে আবার আগুন ধরে গেল নাকি? আরে আজকে চার থেকে পাঁচবার মনে হয় বাইকের স্পিড একশো পনেরো আপ করলাম। সেই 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 সামনে মাইক্রো অনেকক্ষণ ধরেই ছিল, কিন্তু আমি এখন খেয়াল করলাম, আমার মন অন্যদিকে ছিল। রাস্তায় অন্যদিকে মন দেওয়া যায় না। এই যে আমরা বাইক চালাতে চালাতে কথা বলি, গল্প করি, এটাও কিন্তু ঠিক না, ওকে? কারণ গল্প করতে করতে একটা মানুষ অন্য মনস্ক হয়ে যেতে পারে। রাইডার যদি, বাইক রাইডার যদি গল্প করে তাহলে অন্য মনস্ক হয়ে যাইতে পারে, তখন কিন্তু বিপদ। পেছনে কেউ বসে থাকলে তারও বিপদ, আর যে চালাচ্ছে তার তো বিপদই। বেলা একদম ডুবে গেছে গাইস। আর এই যে মেডিকেলের সামনে, এটা সামনে হচ্ছে মেডিকেল, আর এই কাছেই হচ্ছে র্যাব ক্যাম্প। র্যাব ক্যাম্পের আগে টানা তো যাবেই না কখনো। আর মেডিকেল, মেডিকেলের সামনে তো সবসময় গ্যাঞ্জাম থাকে, তো সেখানে তো আরও টানা যাবে না। তো আর রোড নাই, টানার মতো আর রোড নাই। তো যাই হোক, এক কথায় বলতে গেলে Gixxer অনেক ভালো সার্ভিস দিল, আমি খুশি হয়েছি। আমি ভাবছিলাম যে পারফরমেন্স অনেক লুজ করবে, কিন্তু না, লুজ করে নাই খুব বেশি। লুজ করছে, সার্ভিস দিলে বাইক আরও বেশি ফ্রি হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু অতটা লুজ করে নাই যতটা আমি ভাবছিলাম যে বাইক জাম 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 লাগে আছে। আর গাইস, ভিডিওর শেষে আবারও আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা এসব স্পিডিংয়ের ভিডিও থেকে কখনোই ইন্সপায়ার হবেন না, স্পিডিং করতে যান না, ঠিক আছে? যে কোনো রাস্তায় স্পিডিং করা, বাইক নিয়ে টানাটানি করা অনেক বিপজ্জনক, অনেক রিস্কি ভাই। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, আজকের টপিক। ওয়ালাইকুম আসসালাম। তো ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।